আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো বন্ধুরা, অনেকদিন পর আপনাদের সামনে নিয়ে এলাম আরও একটি ইন্টারেস্টিং ভিডিও। বন্ধুরা, আজকে আমরা আফ্রিকার একটি বৃহত্তম মুসলিম দেশ আলজেরিয়া সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আলজেরিয়া উত্তর পশ্চিম আফ্রিকায় ভূমধ্যসাগরের দক্ষিণ উপকূলে অবস্থিত একটি রাষ্ট্র। এর পূর্ণ সরকারি নাম আলজেরিয়া গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্র। দেশটির আয়তন প্রায় 23,81,741 বর্গকিলোমিটার। আয়তনের বিচারে আলজেরিয়া আফ্রিকা মহাদেশের বৃহত্তম ও বিশ্বের দশম বৃহত্তম রাষ্ট্র। আলজেরিয়ার জনসংখ্যা প্রায় 4 কোটি 36 লক্ষ। আলজেরিয়ার 98% মুসলিম। জনঘনত্ব প্রতি বর্গকিলোমিটারে 46 জন। আলজেরিয়ার আরবি নাম আলজাজাইর, অর্থাৎ দ্বীপসমূহ। নামটি রাজধানীটি সংলগ্ন দ্বীপগুলিকে নির্দেশ করছে। ভূমধ্যসাগরের তীরে অবস্থিত আলজিয়ার্স দেশটির বৃহত্তম শহর ও রাজধানী। এছাড়া ওরান, কনস্টান্টিন ও আন্নাবা কিছু গুরুত্বপূর্ণ নগরী। ইতিহাস, সংস্কৃতি, ভাষা ও ধর্মের কারণে আলজেরিয়াকে আরব বিশ্বের অংশ হিসেবে গণ্য করা হয়। আলজেরিয়ার উত্তর পূর্ব সীমান্তে তিউনিসিয়া, পূর্বে লিবিয়া, পশ্চিমে মরক্কো ও পশ্চিম সাহারা প্রজাতন্ত্র এবং দক্ষিণ পশ্চিমে মালি ও মরিতানিয়া এবং দক্ষিণ পূর্বে নাইজার অবস্থিত। আলজেরিয়ার নাগরিকদেরকে আলজেরীয় বলা হয়। আলজেরিয়ার রাষ্ট্রীয় ভাষা আরবি। আলজেরিয়া একটি উন্নয়নশীল দেশ, যার অর্থনীতি মূলত সাহারা মরুভূমি থেকে উত্তোলিত খনিজ তেল, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস উৎপাদন ও রপ্তানির উপরে নির্ভরশীল। এই দুইটি দ্রব্য দেশটির রপ্তানিকৃত পণ্যের 97% ই গঠন করেছে। আলজেরিয়া মূলত ফ্রান্স ও ইতালিতে গ্যাস রপ্তানি করে। দেশটির মুদ্রার নাম আলজেরীয় দিনার, যা আবার 100 সতিমে বিভক্ত। আলজেরিয়ার মানুষের মাথাপিছু আয় 4187 মার্কিন ডলার, যা বাংলা টাকায় 5,02,440 টাকা। তো বন্ধুরা, অষ্টম শতাব্দীতে মুসা বিন নুসাইরের নেতৃত্বে উত্তর আফ্রিকায় উমাইয়া বিজয়ের ফলে আরব উপনিবেশ শুরু হয়। 1100 শতাব্দীতে আরব উপদ্বীপের অভিবাসীদের আক্রমণের ফলে প্রাচ্য উপজাতীয় রীতিনীতির আগমন ঘটে। ইসলাম ধর্ম ও আরবি ভাষা সূত্রপাত উত্তর আফ্রিকায় ব্যাপক প্রভাব ফেলে। নতুন ধর্ম ও ভাষা সামাজিক ও অর্থনৈতিক সম্পর্কে পরিবর্তন নিয়ে আসে এবং আরব বিশ্বের সাথে সংযোগ স্থাপন করে। আফ্রিকা মহাদেশে অবস্থিত হওয়ায় এই দেশের প্রকৃতি যে কারো ভালো লাগবে। এই দেশের অধিকাংশ অঞ্চলই সাহারা মরুভূমি দিয়ে বেষ্টিত। দেশটিতে অধিকাংশ মানুষ কৃষিকাজ করে জীবন ধারণ করে। দেশটি ইসলামিক রাষ্ট্র হওয়ায় মুসলিম বিশ্বে এই দেশটির গুরুত্ব অপরিসীম। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভালো লাগলে লাইক দিন, আর নিয়মিত আরও এই রকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।